আমাকে বানালি সৈয়া।
বানিয়ে নিয়েছি তো। ইস কত আনন্দ গাইস, দেখেছো মেয়েটা আর কেকটা দেখো কত সুন্দর লাগছে এখানে, খুবই সুন্দর লাগছে।
ওয়াও, সুন্দর।
টেন কে হওয়াই finally ten K.
ঠিক
Hey guys, good morning.
Hey guys, good morning.
এখন হচ্ছে প্রায় সাতটা। আমরা তো সকাল সকাল গলাটা বসে গেছে, ইস রে ঠান্ডা লেগে গেছে তাহলে।
আমার গলাটা বসে গেল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এখন বেশি বেলা হয়নি গাইস, মানে এখন সবে সাতটা বাজে, একে তো আমি ছয়টার দিকে ডেকে দিয়েছি। সোফার মধ্যে বসেই আছে, বসেই আছে, বসেই আছে।
কেমন ফ্রেশ হলাম।
আমি বললাম একটু হাঁটাহাঁটি করতে, না বলে হাঁটাহাঁটি করবো না এখন।
আজকে শরীরটা একদমই ভালো লাগছে না,
তাই কি করবে তাহলে, একটু রেস্ট করো।
কাজে উঠছি না, মাথা ব্যথা করছে।
কিন্তু ওর কিন্তু গাইস গিফট কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে, তিরিশ দিনেরটা। কি হ্যাঁ করছো? আমি বলেছিলাম যে যেটাই হয়ে যাক হাঁটতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা হাঁটছিলাম।
আমি একটা শর্ত রেখেছি না, তুমি যদি আবার পেতে যাও তাহলে আবার তোমাকে রিস্টার্ট করতে হবে, মানে প্রথম থেকে শুরু করতে হবে, মাঝে গ্যাপ দিলে তো হবে না, না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কষ্ট হচ্ছে, ঠিক হয়েছে,
হ্যাঁ, আমাকে বানালি সৈয়া।
বানিয়ে নিয়েছি তো। কি সুন্দর ওয়েদার গাইস, তাও কিন্তু রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে বাইরে।
নে
চলো এবার। ইস ইস কি হ্যাঁ খুলে নিতে পারবো না, নামো
কুলু, কুলু, এই খুলে নিল না, খুলে নিল না।
পড়ে গেলে তো। চলো এই যে গাইস বাড়ি চলে আসছি আমরা। এই যে গাইস দেখো চাটা নিয়ে বসে পড়েছি আমরা, কতগুলো বিস্কুট।
কোনটা আগে কোনটা আগে ছিড়বো?
ওইটা টোস্টটা ছেড়ো, টোস্টটা ছেড়ো, এটা পরেও খাওয়া যাবে, টাইম পাওয়ার জন্য এটা বিকেলে খাবো না, বিকেলে খাবো, ঠিক আছে?
দেবা ফেলবো, দেবা দেবা।
হ্যাঁ দেখি দেখি, হম কত ভালো পারে। কি বলে একটু পরে মাংস আনতে যেতে হবে না গাইস, মাংস আনবো আজকে, কেকও আনবো, ঠিক আছে?
হ্যাঁ
আজকে তো কেক কাটবোই আমরা।
হ্যাঁ হ্যাঁ
টেন কে মানে সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার কেন বলছি গাইস, আমি টেন কে ইনস্টাগ্রাম ফলোয়ার আমরা সেলিব্রেট করেই ছাড়বো আজকে, সেলিব্রেশন হবেই।
তুই বিয়ে কর।
কি গুড্ডু বিয়ে করবে?
হ্যাঁ, গুড্ডু বিয়ে করবে।
কি অবস্থা গুড্ডু, তুই
আবার ও আসলে তোর চুলটা তার ছুটে না রে, আমরা দুজন মিলে রিলস বানাবো।
কি কি অবস্থা শয়তান মেয়ে।
হুম, তুই বিয়ে কর, আমি কি সুন্দর লেহেঙ্গা পরবো, সাজবো, নাচবো।
হুম গুড্ডু কিনে দেবে তোমাকে, তাই না?
হ্যাঁ, গুড্ডু কিনে দিবে।
ওকে। এই যে গাইস দেখো মেয়ের কত কাজ সকাল সকাল। লাঠিটা নষ্ট হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখেছো মনে হয়, একবার আসছিল অর্ডার করেছিলাম যে, পরে অর্ডারই করা হয়নি আর ওটা, ওটা নষ্ট আসছে, নষ্ট কি বলতো, একদম বাজে কোয়ালিটি আসছিল, খুবই বাজে কোয়ালিটি আসছিল, তো ওটা আমরা ইউজ করে রিটার্ন করে দিয়েছি, অর্ডার করতেই ভুলে গেছি।
নষ্ট।
বেচারা দুদিন থেকে এরকম করে ঘর মুছছে, কি অবস্থা। আমরা বলে মাংস আনতে যাবো গাইস, মাংস আনাই হবে না তো, এর শরীরটা খারাপ হয়ে যাবে এখন এগুলো করার পরে।
না না যাবো।
যাবে আবার কেকও আনতে হবে তো।
হ্যাঁ
হুম তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ হ্যাঁ চলো করে নি, তারপর দেখা হবে, ঠিক আছে?
হুম
এরকমই বেরিয়ে যাবো, ওই ওরকমই বেরিয়ে যাবো মনে হয়, তাড়াতাড়ি করে যেতে হবে আমাদেরকে, বুঝলে? তাছাড়া দোকানে আমার মাংস শেষ হয়ে যাবে, তাহলে খাবো কি আমরা বলো, তাই না?
হ্যাঁ, আমি তো তোমাকে সকালবেলায় বলেছিলাম, তুমি তো গেলে না।
হ্যাঁ একদম। সকালে বলেছিলাম, বাট অত সকালটাও একদম ঠিক না, না তখন সাতটা বাজছে সবে, তখন মাছের দোকান বসে, মাংস সবে কাটাকাটি শুরু হয়, এমন না যে পাওয়া যাবে না, পাওয়া অবশ্যই যাবে, বাট ওই সময় শুরু হচ্ছে না সবাই।
আমি ফার্স্ট টাইম এটা করছি এখন।
ফার্স্ট টাইম করছো তুমি? সবকিছুই ফার্স্ট টাইম করো। কালকে ইয়েটা গেলে ওটাও ফার্স্ট টাইম, কিছুদিন থাকবে কমেন্ট আসছে যেটাই খাই ওটাই বলে ফার্স্ট টাইম।
না, বাড়িতে তো করতাম না, বাড়িতে
অবশ্যই এটা ঠিক, হ্যাঁ ও ছোট থেকে এগুলো কিছুই করেনি, এখন করতে হচ্ছে বাধ্য হয়ে, উপায় নেই। চলো কই না করে নাও রিং লাইট, আচ্ছা ঠিক আছে করে নাও। হ্যাঁ এগুলো
এই দেখো গাইস, আমরা যাচ্ছি এখন বাজার করতে, মাংস বাজার করতে যাবো এখন।
কি বলছো?
আমরা এখন মাংস বাজার করতে যাবো।
মাংস বাজার, চলো। আর তুমি ড্রেসের কম্বিনেশন দেখাও, জুতোটা কত সুন্দর পরছো, আবার যদি উপরে সোয়েটার পরেছো, কি অবস্থা গাইস, পাগল হয়ে গেল।
হ্যাঁ, আরে আমি তো বাড়ির পোশাক পরেছিলাম, এখন তো বাইরে দেখছি কি গরম বাবা, কিন্তু যেতেই হবে।
আচ্ছা ওটা
চলো গাইস, রাস্তায় দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেখো গাইস, আমরা নতুন রাস্তায় এসেছি। ওয়াও, কি সুন্দর সবুজে সবুজ, সবুজে সবুজ, ওয়াও।
হ্যাঁ গাইস, দুই দিকেই সবুজ। এটা দিয়ে আমাদের সুবিধা হয় প্রতিরাম যাওয়া গাইস, গ্রামের ভেতর ভেতর দিয়ে।
হ্যাঁ, এদিক থেকেও যাওয়া যায়। আমরা নতুন রাস্তায় এসেছি, এই দেখো।
হ্যাঁ
A few moments later.
খালি ব্যাগ নিয়ে যাচ্ছ গাইস? আমরা আবার যাচ্ছি এখন কেক আনতে। আসার সময় রেস্ট করবার সময় পাইনি আমরা, প্রচন্ড খিদা পেয়ে গেছে।
হুম হুম
তাড়াতাড়ি চলো কেকটা আনতে হবে বুঝলে, তাতে কেকটা এনে খেতে হবে, মাংস ভাত আজকে।
মাংস বাজাতে স্নান করতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে, চলো গাইস তাড়াতাড়ি যাই। হ্যাঁ কেকটা আনি। প্লিজ গাইস, আবার আমি আসলাম বাড়িতে ড্রেসটা চেঞ্জ করতে। কি অবস্থা, আর পার্সটাও ভুলে গেছিলাম গাইস, ওই জন্য আসতে হলো।
আর স্কুলে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ তো পার্স নিতে আসলাম।
খুব ভালো।
তো চলো তাড়াতাড়ি।
হয় না, যা হয় ভালো। হ্যাঁ, কিছু করার নাই, চলো।
আর বৃষ্টি পড়ছে এক দুই ফোঁটা করে ভাই। এ দেখো গাইস, এদিকে রাস্তা একদম ভেজা, মানে এদিকে বৃষ্টি হয়েছে বুঝলে। আমাদের তো ভাগ্য ভালো যে আমরা বাড়িতে বৃষ্টি পাইনি বেরোনোর সময়।
হ্যাঁ
জলবাট এখন হালকা হালকা পড়ছে, কিন্তু এক দুই ফোঁটা করে পড়ছে, এবার সেরকম নেই, খালি রাস্তাটা দেখছি ভেজা।
হ্যাঁ,
এদিকে আমাদের এদিকে একদম খটখটা হয়ে আছে গাইস, এক ফোঁটা জল পড়েনি আমাদের এদিকে, এক ফোঁটা না। আর এদিকে দেখো না কেমন জল জল হয়ে আছে পুরো রাস্তা। যাই হোক চলো আমরা যাই, দেখো রাস্তা একদম কাদা কাদা হয়ে আছে, আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, যদি বৃষ্টি পড়ে আরো খুব চাপ হয়ে যাবে তখন। তো চলো আগে যাই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
এই দেখো গাইস, আমাদের কেক লেখা হচ্ছে। <laughs> কিতনি খুশি
ঠিক আছে, দেখো কোথায় বসে আছে। হুম, এটা কিন্তু বসবার জায়গা না গাইস, তাও বসে আছে।
করে দেবো।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, আরো পেট স্পাই বলে।
হ্যাঁ হুম,
এত ভালো লাগে। ওখানে গরম করছে, আমাদের কেক দিয়ে দিয়েছে,
এত ভালো লাগছে। টেন কে কি সুন্দর করে লেখা হলো।
তাই এত আনন্দ।
হ্যাঁ,
বাহ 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 বাহ, খুব সুন্দর।
ভালো লাগছে, সবই তোমাদের জন্য।
এখন খেতে হবে। হুম হ্যাঁ একদম গাইস। এই যে গাইস প্যারিস নিয়ে বসে আছে, আমাকে দাও, ভালো লাগছে?
হুম,
ঠিক আছে আমিও খেয়ে নিই গাইস।
আর আমাদের খিদাও পেয়েছিল।
হুম ঠিক আছে খেয়ে নাও। এই যে তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আমরা নেক্সট টাইম থেকে কাস্টমাইজ করে নেবো আমাদের ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, সব কিছুর জন্য বলে দিয়েছি দোকানে, তাই না?
হুম হুম
ওকে।
A few moments later.
না এসেই বসে পড়লে। গাইস আর এই যে কেক আনছি, কাপ কেকটা খাবে নাকি এখনই?
হ্যাঁ,
বের করে নাও, বের করে নাও। বাহ কাপ কেকটা সুন্দর লাগছে তো।
কেক
ইস রে, আমাকে একটু দাও ভাই। একা একা খেতে শুরু করে দিয়েছে। আহ আর গাইস ইয়ে দিদা বলছে ভাত খেয়ে নিতে আগে, কারণ কি দিদা রাতে খায়নি, আমরা খেয়েছিলাম রাতে, দিদা রাতে খিদা পায়নি ওরকম করে, কারণ কি কালকে মাংসের চপ খেলাম না, তো মাংসের চপটা খাবার পরে খিদা ইয়ে হয়ে যাচ্ছে দিদার।
হ্যাঁ নাও,
Thank you. Hmm দারুণ লাগছে।
tasty tasty
আমার ওই দোকানে তো কেক খুবই ভালো লাগে।
ভালো লাগছে।
হুম আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
Two hours later.
তো গাইস এই যে এখন কটা বাজে বলো তো? কটা বাজে ভাই?
নাই না,
অনেক বেজে গেছে গাইস, আটটা মতো বেজে গেছে। আর ঘরে একটু বেশি আলো হয়ে গেছে, কারণ কি লাইভ করে বলেছিলাম আমরা, মানে ও কেন আমরা দুজনেই করবো লাইভ, তো ওই জন্য আমরা হলো ইয়ে রিং লাইট জ্বালা রাখছে, এই লাইট জ্বালা রাখছে, ওই লাইট জ্বালা রাখছে, মেকআপ করছে তখন থেকে। ও মেক ও তুমি তো ব্লাশার আর ইয়ে লাগালে তোমার গালটা ইয়ে হয়, লাল হয়ে যায়, আর সকালবেলা মেকআপ করতে হয়।
কোথায় মেকআপ করলাম? হুম, আমি মেকআপ করি না।
হুম ওই তো ওটাই ভালো লাগছে, সুন্দর লাগছে তোমাকে এমনি।
Thank you.
আচ্ছা ঠিক আছে। তো গাইস বিকেলে তো আমি পেয়ারা খাচ্ছিলাম, তারপরে দেখাবো, বাইরে ঘুরতে যাবো, ওগুলো কিছুই হয়নি। তখন থেকে ও রেডি হচ্ছে, কি পরবে না পরবে ওগুলোই ভাবে যাচ্ছে, ওগুলোই হয়ে যাচ্ছে, ওগুলোই হয়ে যাচ্ছে।
তখন করতে করতে লেট হয়ে গেছে।
ওরকম করতে করতে লেট হয়ে গেছে, এখন তাও আটটা পেরিয়ে যাচ্ছে। তো আমরা ভাবছি কেক টেক কেটে নেই, বড় ভিডিওতে আমাদেরকে কেক টেক কাটতে হবে, সবাইকে ইয়ে করতে হবে, তারপরে লাইভ করবো, ঠিক আছে। আর আমরা গাইস একটা বোকামো করে দিয়েছি, আমরা চলে আসলাম, তখন হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, বেলুন কিনতে ভুলে গেছি গাইস আমরা,
হ্যাঁ
তোমার মাথায় নেই কি অবস্থা গাইস, আমরা বেলুন কিনতে ভুলে গেছি, কি অবস্থা।
ভুলে গেছি।
যাই হোক, আজকে ইনস্টাগ্রামে একটা সেলিব্রেট করবো, জানি দুদিন পরে ফেসবুকেও হয়ে যাবে, ইউটিউবেও হয়ে যাবে। তোমরা সাপোর্ট করছো ভালো করে, তো সাপোর্ট করতে থাকো, এরকম করে ইউটিউবেও করতে হবে আমাদেরকে, তাই না ভাই? খুব সুন্দর করে হয়ে যাবে। তো যাই হোক, একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? ওর এটা হয়ে নেক, একটু পরে দেখা হচ্ছে। কেকটা আনছি, কেকটা খুবই সুন্দর লাগছে। আমরা স্পেশালি টেন কে লিখিয়েছি, দারুণ। আর আমরা দোকানে বলে দিয়েছি যে নেক্সট টাইম থেকে আমরা কাস্টমাইজ করে নেবো সবকিছু, তো ওটাও আমাদেরকে করে দেবে। তো তোমরা তাড়াতাড়ি ওগুলো দেখবার জন্য, ওগুলো ভালো ভালো ভিডিওর জন্য, ব্লগের জন্য সাবস্ক্রাইব করে রাখো আমাদেরকে, ফলো করে রাখো আমাদেরকে, জয়েন হয়ে যাও আমাদের সাথে, বুঝলে? এত কিছু করণীয় তোমাদের, আর আমাদের কত কি করতে হয় বলো তো, আমরা পাগলের মতো করছি এখন, তাই না?
আমার তো হার্টবিট বেড়ে গেছে, লাইভ করবো প্রথমবার।
হার্টবিট বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমি তো কোনোদিনও জানি না যে লাইভ কি করে অন করতে হয় গাইস, কি বলবো আমি, সত্যি সত্যি। যাই হোক, একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে, তাই না?
আর এটা আমার নতুন জামা।
হ্যাঁ, নতুন জামা ওই যে অর্ডার করেছিলাম মনে আছে গাইস, ওইটা হয়। কি বলছো, ভালো লাগছে কি না? তোমার কত সুন্দর লাগছে জানো গাইস, দেখো তো একবার কত সুন্দর লাগছে, ওকে বলে দাও একবার, কত সুন্দর সেজেছে বাবা এটা আমার,
চুলটা কি করবো বুঝতেই পারছি না।
খুব সুন্দর লাগছে তোমাকে, অত কিচ্ছু করতে হবে না, তোমাকে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে? খুবই সুন্দর মানে খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। এখন কার কেমন লাগতে পারে আমি বলতে পারবো না, আমার তো খুবই ভালো লাগছে।
এই দেখো গাইস আমাদের কেক
নষ্ট না হয়।
নষ্ট নয়, আমি ওটাই ভাবছিলাম। ওয়াও, এই দেখো টেন কে লেখা, কি সুন্দর না, পার্পল কালারের।
ওয়াও, হ্যাঁ দারুণ লাগছে।
ওয়াও, আর আমাকে কেমন লাগছে কেমন করে বলবে, ঠিক আছে?
ইস কত আনন্দ গাইস, দেখেছো মেয়েটা আর কেকটা দেখো কত সুন্দর লাগছে এখানে, খুবই সুন্দর লাগছে।
ওয়াও, সুন্দর
টেন কে বাবাই, finally ten K.
ten K
Wow, চলো একটা ছবি তুলে নিই। হাতে নাও, হাতে নাও।
ইয়ে সুন্দর।
রে ধরপড়ি উঠে গেছে কেক কাটবার জন্য। লাইভও করতে হবে তো, তাই তো?
হ্যাঁ, আমি কেকটা কাটি, আমার ঠান্ডা লাগছিল এই জন্য।
ইস ইস ইস, এসিটা অন করে দাও ভাই, গরম লাগছে না? আচ্ছা এসিটা অন করে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ কেকটা কেটে নিতে হবে আমাদেরকে গাইস। ইস রে, হ্যাঁ আনন্দ আনন্দ, মেয়েটার কত আনন্দ।
Happy ten K followers guys,
হ্যাঁ চলো ফুদি ফুদি, happy ten K guys.
happy ten K followers.
এ এবার কেটে নাও, কেটে নাও, কেটে নাও সুন্দর করে।
এবার কাটছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হাত দেবো।
চলো হাত দাও। হ্যাঁ দুজন মিলে না।
আচ্ছা হ্যাঁ
হ্যাপি ten K followers.
কেটাকে কেটে দিলে? এই দেখো কত সুন্দর লাগছে।
এই দেখো কেটে দিয়েছি।
হ্যাঁ কাটো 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 কাটো। ইস কেটাকে কেটে দিয়েছে রে। আগে একটু খাও, তুমি খেয়ে নাও।
হুম, আগে তো ওদেরকে দেওয়া উচিত ছিল।
বাহ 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 গাইস, ও হ্যাঁ তো ওদের জন্যই হয়েছে। হ্যাঁ একদম, দিয়ে দাও একটু, দিয়ে দাও।
হুম, একটু কেন, তোমরা বড় সড়ো খাও। এই নাও।
ইস রে, এবার ক্যামেরাটা অফ, ক্যামেরাটা অফ করি, তুমি খেয়ে নাও, ঠিক আছে?
কার কার সামনে থাকলে খাওয়াই দিতাম।
অবশ্যই হ্যাঁ ঠিক আছে গাইস, একদম।
হ্যাঁ আমি ঠিক খাওয়াই দিব, তোমাদের জন্য তো সব সম্ভব। এই নাও বাই। ইয়ে
হম দারুণ লাগছে।
ইতনি খুশি ইতনি খুশি মুঝে হাত তক নেই হুই।
ইস রে
খুব ভালো লাগছে, Thank you.
খুব ভালো লাগছে। হুম
কেকটাও খুব সুন্দর হয়েছে।
কেকটা সুন্দর হয়েছে তো, আমি তোমাকে খাওয়াই দিই একটু। খালি ক্রিম আর ক্রিম কেকটাতে।
হুম হুম
টেস্টি। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর না, খুব ভালো লাগছে আমার, খুবই আনন্দ আছে গাইস, খুবই আনন্দ পেয়েছি আমি সত্যি।
হ্যাঁ, যখন লেখাচ্ছিলাম টেন কে দোকানে,
তোমরা এরকম ওর মুখটা তো দেখবার মতো ছিল, আর আমি চুপচাপ ওখানে দাঁড়াই আছি।
আরো স্ট্যাচু হয়ে গেছে, মানে আমি মানে ও খুশিতে স্ট্যাচু হয়ে গেছে।
না দেখো মন থেকে যখন কিছু একটা করো না, মানে সত্যি কথা বলতে কি না, আমরা যখন ভিডিও বানানো শুরু করছিলাম, বিশেষ করে শর্টস, এটা ইনস্টাগ্রামে হয়েছে, তো ওখানে রিলসের যে ব্যাপারটা হচ্ছে, তো আমরা বুঝতে পারিনি যে এরকম করে কিছু একটা হবে।
হ্যাঁ
আমি নর্মালি ওকে বাবাই বলে ডাকি, সোনাই বলে ডাকি, গুরুং বাবা এরকম করে ইয়ে করি আমি ওকে।
হুম হ্যাঁ,
তো হলো ভাবতে পারিনি এরকম করে ডাকাতে ইয়েতে এরকম করে রেসপন্স আসবে, অনেকে পছন্দ করে।
এতটা ভালোবাসা পাবো,
কেন কি অনেকে সত্যি কথা বলতে কি না, কিছু বাজে বাজে কমেন্ট আছে, ওগুলোকে আমরা লাইভও তুলে ধরতে চাই জিনিসগুলো। কারণ কি অনেকে বলে যে তোমার মেয়ে নাকি এই নাকি ওই নাকি, কিন্তু সত্যি কথা বলতে কি না, এখানে যারা যারা বুঝবে তারা হয়তো বা জানে যে একটা মেয়ে বিয়ের পরে, মানে বিয়ের আগে যখন থাকে না, নিজের বাবা মা ওদের কাছে এই মানে যে ভাবটা প্রকাশ করতে পারে, প্রকাশ করতে পারে এক কথায়, ওই জিনিসটা কিন্তু পরে পায় না।
ভালোবাসা। হ্যাঁ
অনেক জায়গায় অনেক ক্ষেত্রে কি হয় বলতো, প্রেশারে, বিশেষ করে যখন বরের ওখানে যাবে, হাজবেন্ডের বাড়িতে যখন যাবে, ওখানে ওদের মা বাবারা কি ভাববে, ওদের দিদিরা থাকতে পারে, দাদারা থাকতে পারে, বিশেষ করে নিজের হাজবেন্ডও কি ভাববে, ওই ভয়ে না অনেকে ইয়ে করতে চায় না, নিজের বাচ্চার ভাবটাকে প্রকাশ করে না।
বেশ। হ্যাঁ
তো এ তো মানে প্রকাশ করে, আমার খুবই ভালো লাগে সত্যি কথা। আমার যদি বাড়ির লোকও যদি এটা বলে না যে ও যেন প্রকাশ না করে এরকম কেন করছে, আমি ওটা সত্যি কথা বলছি, আমি কোনো কেয়ার করি না, ওটা যা বলছে যে যেটা বলছে বলুক, কিন্তু একে এরকমই থাকলে খুবই ভালো।
আমার বরটা কত ভালো।
না, যেটা যেটা বাস্তব, তাই না বলো?
হ্যাঁ।
কারণ কি আজ হয়তো বা বাইরের লোকেরা বলছে, কিন্তু ওই চক্করে যদি বাচ্চা ভাবটা ইয়ে হয়ে যায় না, তাহলে দুদিন পরে ওরই কষ্ট হবে। ও সবকিছু প্রকাশ করতে পারবে না আমার কাছে, সবকিছু খুলে বলতে পারবে না দুদিন পরে। ভাববে যে মানে হয় না ফ্যামিলির ইয়েতে প্রেশারে একটা, যেটা বারবার বলছি আমি, ফ্যামিলি প্রেশারে ও নিজের সব ভাবভঙ্গিগুলো প্রকাশ করতে পারবে না, একা একা মনে রেখে দিয়ে এক জায়গায় ঘরের কোণে বসে থাকে, খুব কষ্ট হবে একা একা।
হুম, তখন কষ্ট পাবো।
তো আমি ওই জিনিসটা চাই না যে ওই কষ্ট পাক, ওই কারণেই আমি ওকে একদম মানে স্বাধীন, ওই দিক ওই দিক থেকে স্বাধীন ছেড়ে দিয়েছি।
হুম।
আর ওই স্বাধীন ছাড়াতেই হয়তো বা বেশি ভালো জিনিসটা, কারণ কি বাকি দিক থেকে ও তো স্বাধীন নেই। স্বাধীন বলতে কি বাকি দিক ওর কোনো মন চায় না যে কোনো ফ্রেন্ড রাখবে, ইয়ে রাখবে, ওগুলো কোনো ওর ইচ্ছে নেই।
হ্যাঁ,
সবসময় আমার সঙ্গেই থাকে, আমার সাথেই মজা করতে পারে।
আমার তো বেস্ট ফ্রেন্ড তুমি, তুমি সব আমার।
ওটাই বলছি, মানে এত মজা করতে পারে, ও আমার সাথেই সবকিছু সময় স্পেন্ড করে পুরোটা টাইম।
হ্যাঁ।
আমি না থাকলে পাগলের মতো করে, তোমরা জানো। তো ওটাই বলছি, এদিক থেকেও খুবই হ্যাপি, আমারও খুবই ভালো লাগে জিনিসগুলো।
হুম।
তো ওই কারণেই আমি ওকে বাচ্চা ভাবটা কোনোদিনও আটকাই না। তোমরা বিয়ের আগের ব্লগগুলো দেখবে, অনেকে বলে যে এখন নাকি বলে ও চেঞ্জ হয়েছে। সত্যি কথা বলতে কি না, বাচ্চা ভাব সকলের কাছে প্রকাশ করা যায় না, কিন্তু তোমরাও দেখবে তো যখন আমার কাছে থাকে তখনই প্রকাশ করে ও, বুঝলে?
হ্যাঁ।
তো এখন একটা বাইরে গেছি, সব জায়গায় হয় না, তখন বাইরে গেলেও যখন দেখবে কেউ নেই না, তখন পাগলের মতো বাচ্চাদের মতো বাচ্চাদের মতো করতে থাকবো। যখনই কেউ আসলে এখন টনটনা চুপচাপ, মানে কত বড় হয়ে গেছে, কিন্তু বড় হতে পারে না, ওই দুই মিনিটের জন্যই বড় হয়েছে। ও লোক দেখানো, যেরকম তোমরা হচ্ছে লোক দেখানো বাচ্চামো করছে, ওই বাচ্চামোটা লোক দেখানো করছে না, বড় ভাবটা লোক দেখানো করছে, বুঝলে?
হ্যাঁ,
ওর আসলে ওই মাইন্ডটা ওই বাচ্চাদের মতনই, বাচ্চাদের মতনই থাকতে পছন্দ করে ও। তো যাই হোক, আজকে তোমাদের ভালোবাসায় টেন কে হয়ে গেছে ইনস্টাগ্রামে, দুদিন পরে ইউটিউবে হয়ে যাবে, ফেসবুকেও হয়ে যাবে, সব জায়গায় তোমরা করবে, আমরা জানি, তোমরা সঙ্গে থাকবে, এরকম করে সঙ্গ দিও আমাদেরকে, এরকম করে সাপোর্ট করো আমাদেরকে।
ফাইনালি। হুম।
যেদিন আমাদের হলো বলে দিয়েছিলাম আমি যে ইউটিউবে যেদিন টেন কে হবে না, ওই দিন আমরা বেরিয়ে যাবো বাড়ি থেকে, বাড়ি থেকে বেরিয়ে মানে যত রকম ট্যুর করতে পারি আমরা সব করবো, তোমাদের সাথে শেয়ার করবো, সব কিছু করবো।
হ্যাঁ, মানে ঘুরতে যাবো আমরা।
ওটাই, বাড়ি থেকে বেরিয়ে যাওয়া মানে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি না, ঠিক আছে, মানে আমরা ঘুরতে যাবো, খুব ইচ্ছে ছিল।
হ্যাঁ। হ্যাঁ,
তো ওটাই, যবে টেন কে হবে ওই দিন আমরা বেরিয়ে যাবো একদম বাড়ি থেকে, সেই মজা করতে, তাই না?
একদম।
হ্যাঁ।
ইয়ে।
তো গাইস যাই হোক, আজকের জন্য এতটাই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের ফ্যামিলির সাথে জয়েন হয়ে যাও গাইস, ফেসবুকেও ইউটিউব। আর দেখা হবে অন্য এক ভিডিওতে, তোমরা bye, good night.
good night, সবাই ভালো থেকো।
এই যে গাইস দেখো মাংস ভাত খেতে বসেছে, টেস্টি টেস্টি, ভালো লাগছে?
হ্যাঁ। হুম।
আচ্ছা খেয়ে নাও। হ্যাঁ।